কাতলা, রুই, ভোলা, পাঁচশে সব রকমই থাকে।
কাতলা বলে কাতলা কিরকম দাম চলছে?
চিংড়ি, কাতলা 250 টাকা, 3 কিলো সাইজ 250 টাকা, এক নম্বর কাতলা।
250 টাকা। আর চিংড়ি?
চিংড়ি হচ্ছে 300 টাকা।
চিংড়ি
কত গো?
চিংড়ি করে 250 টাকা।
250 টাকা কে? 250 টাকা কেজি কিন্তু এই চিংড়ি রয়েছে, এত বড় গলদা চিংড়ি।
রুই 100 টাকা, কাতলা 200 টাকা। আর এ পাশে রয়েছে কি এটা বোয়াল মাছ?
120 টাকা।
বোয়াল 220 টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে কত বড় বড় কাঁকড়া, মানে কাঁকড়ার সাইজ গুলো দেখুন আর দাঁড়গুলো একবার আপনারা দেখুন। এগুলো কিন্তু মাত্র আপনারা 500 টাকা কেজি হিসাবে কিন্তু পেয়ে যাচ্ছে।
লোটে মাছ কত গো?
50।
ইলিশ কত যাচ্ছে?
650।
650। ইলিশ 650 করে কিন্তু যাচ্ছে আপনার 700 গ্রাম সাইজের আছে, 600 700।
600 700 গ্রাম তাই। 600 700।
মিনি।
320 বাজায় 350।
হ্যালো বন্ধুরা, welcome to RD Vlog and Entertainment. তো বন্ধুরা, আবারও একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এসেছি, আমি রূপক।
আমি সবই
তো আজকে ভিডিওতে অনেকদিন পরে আসলাম এই মার্কেটের। আমরা এই মুহূর্তে রয়েছি Barasat Fish Market, যেটা একদম চাপাডালি মোড়ের কাছে রয়েছে। তো এই মার্কেটে মাছের প্রাইস এখন কেমন যাচ্ছে সেটা আপনাদের কাছে একটু তুলে ধরবো। তো চলুন কথা না বাড়িয়ে ভেতরে যাই, মানে মার্কেটটা ঘুরি ও দেখাই। হ্যাঁ, তবে একটা রিকোয়েস্ট আপনাদের কাছে থাকবে, এই মার্কেট সম্বন্ধে আপনাদের যদি কোনো ইনফরমেশান থাকে যেটা আমরা ভিডিওতে কভার করিনি, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এছাড়া পজিটিভ ফিডব্যাক বা নেগেটিভ ফিডব্যাক, কোনো কিছু যদি খারাপ লেগে থাকে বা ভালো লেগে থাকে সেটা কিন্তু একবার কমেন্টে জানাবেন, তাতে আদার্স দর্শক যারা নতুন দেখছেন তাদেরও কিন্তু অনেকটা হেল্প হবে। তো চলুন কথা না বাড়িয়ে দেখি কেমন কি দামে রয়েছে এখন এই বারাসাত মার্কেটে মাছের দাম। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি বারাসাত মাছের মার্কেটে। হ্যাঁ, মাছের মার্কেট, তবে এটা কিন্তু পাইকারি মাছের মার্কেট, মানে এটা মাছের আড়ত বলতে পারেন। এখানে কিন্তু সব মাছ পাইকারি দামে বিক্রি হয়, যেটা আমি আগেই বলে দিচ্ছি আপনাকে, মানে আপনাদেরকে, যাতে আপনারা কনফিউজ না হন যে এখানে এক পিস দু পিস পাওয়া যাবে কিনা। তবে অনেক সময় কিন্তু এক পিস দু পিসও পাওয়া যায়, কিন্তু সেটা সব সময় নয়, মানে সবার কাছে নয়। তো এখানে জাস্ট দামটা আমরা জানার চেষ্টা করব কোন মাছের কেমন কি দাম রয়েছে। প্রথমে তো প্রচুর ভিড়, এর মধ্যে কথা বলাটাই একটা বিশাল চাপের ব্যাপার, তবুও আপনাদের কাছে ঠিক আমরা তুলে ধরার চেষ্টা করব। চিংড়ি কত যাচ্ছে?
240।
240 টাকা। টোটাল এই যে গামলাটা রয়েছে এটা কিন্তু আপনারা 240 টাকায় পেয়ে যাচ্ছেন। প্রচুর মাছ কিন্তু রয়েছে। তো এবার এই সাইডটা একটু দেখি কেমন কি যাচ্ছে।
350 টাকা, 350।
তো বন্ধুরা, এখানে ইলিশ রয়েছে, এখানে দেখা যাচ্ছে, দাঁড়ান দেখাচ্ছি আপনাদের।
350 ডায়মন্ড
এখানে 350 টাকা করে এই ইলিশগুলো রয়েছে।
350।
350 করে এই ইলিশগুলো রয়েছে বন্ধুরা।
ইলিশ ছাড়া আর কি রয়েছে তোমার কাছে? শুধু ইলিশই রয়েছে?
আমাদের ইলিশ আছে কাতলা, রুই, ভোলা, পাঁচশে সব রকমই থাকে।
কাতলা বলে কাতলা কিরকম দাম চলছে?
চিংড়ি, কাতলা 250 টাকা, 3 কিলো সাইজ 250 টাকা, এক নম্বর কাতলা।
250 টাকা। আর চিংড়ি?
চিংড়ি হচ্ছে 300 টাকা।
চিংড়ি আবার 300 টাকা চলছে। আর এত ছোট মাছ তো 350 না, ইচ্ছে বড় সাইজের হলে যেমন ওপাশে গুলো রয়েছে 800 টাকা।
হচ্ছে 800 টাকা, 800।
তাহলে ওপাশের দিকে 500 গ্রাম সাইজ 800 টাকা।
800 টাকা, 500 গ্রাম সাইজ 800 টাকা।
তো আপনার নামটা একটু বলবেন।
আমার নাম হচ্ছে সজল দাস।
সজল দাস। তো আপনার সাথে কেউ যদি এসে ব্যবসার জন্য কন্ট্যাক্ট করে সেই নাম্বারটাকে হ্যাঁ বলে দিন।
হ্যাঁ, কন্ট্যাক্টের নাম্বারটা 9903661972।
97। তো বন্ধুরা শুনতে পারলেন, আপনারা সজলদার কাছে আসতে কিন্তু একেবারে কম দামে মানে সস্তায় মাছ কিন্তু আপনারা নিতে পারছেন। কিরকম দামে রয়েছে?
260।
260 টাকা করে আপনারা
তো এগুলো কিন্তু রয়েছে 260 করে রয়েছে এবং এগুলো কিন্তু 500 300 এই দামে কিন্তু এই মাছগুলো রয়েছে। এখানে কিন্তু কাটা মাছও বিক্রি হয়। এছাড়া আপনারা মাছ কিনে কিন্তু ওই পারে কিন্তু কাটার অপশন রয়েছে, মানে ওখানে শুধু কাটছেন ওনারা বসে, ওখান থেকে কিন্তু মাছ কাটিয়েও নিতে পারবেন। কত? 250। এখানে রয়েছে বন্ধুরা 250 রয়েছে। এখন জাস্ট একটাই রয়েছে, বাকি বেরিয়ে গেছে।
ভাই পমফ্রেটে কিরকম দাম যাচ্ছে? পমফ্রেটে
300 টাকা, 800 টাকা,
300 টাকা। আর কই?
ওই 180।
কই 180 টাকা। আর চিংড়ি কিরকম যাচ্ছে? চিংড়ি দাম কিরকম যাচ্ছে? এই যে এই পাশে 600 টাকা করে।
টাকা চিংড়ি
কাকা ভেটকি কিরকম যাচ্ছে?
460 টাকা হবে।
তো এখানে ভেটকি গুলো দেখছেন বড় করে ভেটকি 460 টাকা করে কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আচ্ছা কাকা, ভেটকির সাথে সাথে তোমার কাছে দেখছি
460 টাকা, 500, 760, 460 টাকা।
আর এটা কি মাছ রয়েছে এখানে? বক মাছ।
এটা কাতলা মাছ 150 টাকা, কুড়িয়ালি মাছ 300, 400,
হ্যাঁ। আর রুই কিরকম যাচ্ছে?
160 টাকা, টাকা।
রুই কাতলা 200 টাকা। আর এ পাশে রয়েছে কি এটা? বোয়াল মাছ, বোয়াল 220 টাকা করে।
আছে 120 টাকা।
তো দাদা আপনার নামটা একটু বলবেন।
MD
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাছ যেরকম বড় সাইজের রয়েছে সেরকম দামও কমে যাবে।
আর মাছ আছে 300
আর মাছ দেখতে পাচ্ছেন রয়েছে 300 টাকা, মাত্র 300 টাকা কিন্তু আর মাছগুলো রয়েছে। তাহলে আপনাদের
টাকা, বড় আছে 450, পাতলা আছে 280, ইলিশ সামনে সামনে।
বড় বোয়াল রয়েছে 450 টাকা, 280 টাকা। ইলিশ আছে, ইলিশও তোলা হয়েছে। হ্যাঁ, thank you দাদা।
350। বন্ধুরা এখানে ইলিশ রয়েছে কিন্তু 350-তে রয়েছে, কিন্তু মাপ দেখতে পাচ্ছেন কেমন মাপে রয়েছে। এছাড়া প্রচুর মাছ কিন্তু রয়েছে। ইলিশ মাছ কিন্তু 350 রয়েছে এই মাপের ইলিশ। ইলিশ কত গো? 1800 টাকা। তো বন্ধুরা বড় ইলিশটা রয়েছে কিন্তু এটা 1800 টাকা ইলিশ। হ্যাঁ কত গো?
চিংড়ি করে 250 টাকা কেজি।
250 টাকা কে, 250 টাকা কেজি কিন্তু এই চিংড়ি রয়েছে, এত বড় গলদা চিংড়ি। কিন্তু বন্ধুরা ভেতরেও একটা কিন্তু মার্কেট রয়েছে, এই মার্কেটেও কিন্তু প্রচুর মাছ রয়েছে, বাট প্রচন্ড ভিড়, যার জন্য মানে দাম তেমন দেখতেই পাচ্ছি না একদম, মানে মাছেরও চেহারা এক এক সময় দেখতে পাচ্ছি না। তবুও তার মধ্যে থেকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি কেমন কি দামে রয়েছে।
মোটামুটি কিন্তু একই রেঞ্জে, মানে যেমন 300, 350, বড় ইলিশ হলে 1800 এরকম ধরনের দামে রয়েছে।
দাদা কাঁকড়া কিরকম করে যাচ্ছে দাম? 500 টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে কত বড় বড় কাঁকড়া, মানে কাঁকড়ার সাইজ গুলো দেখুন আর দাঁড়গুলো একবার আপনারা দেখুন। এগুলো কিন্তু মাত্র আপনারা 500 টাকা কেজি হিসাবে কিন্তু পেয়ে যাচ্ছে।
এখানে লোটেও রয়েছে। লোটে মাছ কত গো? 50 টাকা কিলো। তো কিন্তু এখানে লোটে মাছ রয়েছে, প্রচুর মাছ কিন্তু রয়েছে এখানে, আপনাদের কাছে জাস্ট তুলে ধরছি। এখন এই মাছগুলো এখানে রয়েছে 80 টাকা। এখানে ইলিশ মাছও রয়েছে কিন্তু 300, 350 এরকম দামে কিন্তু রয়েছে কেজি। হ্যাঁ, তবে এখানে কিন্তু মিনিমাম কেজি হিসাবে নিতে লাগবে। এবার কত কেজি করে নিতে হবে সেটা আমি জানার চেষ্টা করছি। কত?
130 টাকা।
130 টাকা। মিনিমাম কতটা নিতে হবে? 1 কিলো। আচ্ছা, মিনিমাম 1 কেজি আপনারা নিতে পারবেন। এখানে ইলিশও কিন্তু রয়েছে। ইলিশ কত যাচ্ছে?
650।
650। ইলিশ 650 করে কিন্তু যাচ্ছে আপনার।
600-700 গ্রাম তাই।
700 গ্রাম সাইজের আছে, 600 700।
600 700।
শঙ্কর মাছ কত গো?
250।
250 টাকা। বন্ধুরা এই শঙ্কর মাছ রয়েছে এরকম সাইজের, এটা কিন্তু আপনারা 250-তে পেয়ে যাচ্ছেন। কুচো চিংড়ি কত গো?
150 টাকা।
150 টাকা। আর এগুলো 300।
300।
তো বন্ধুরা এখানে কুচো চিংড়ি রয়েছে, কুচো চিংড়ি আপনারা 150 পাচ্ছেন, আর বড় চিংড়ি রয়েছে এগুলো কিন্তু 300। মিনিমাম কতটা নিতে হবে? 2 কিলো। তো এখানে নিলে কিন্তু চিংড়ি মিনিমাম 2 কিলো আপনাদের নিতে হবে। তো বেসিক্যালি এখানে কিন্তু মিনিমাম একটু বড় মাছ হলে 1 কেজি থেকে শুরু হচ্ছে এবং ছোট মাছ হলে কিন্তু 2 কেজি। এবার হ্যাঁ, এটা কিন্তু ভ্যারি করছে বিভিন্ন বিক্রেতার কাছে। ওই কত?
320 টাকা।
220 টাকা। মিনিমাম কতটা নিতে হবে? 1 কেজি নিলে হবে। তো এখানে কই রয়েছে 220 টাকা, মিনিমাম আপনারা 1 কেজিও কিন্তু নিতে পারবেন। 320
320, বাজার 350।
বা মিনিমাম কতটা নিতে হবে? মিনিমাম 1 কিলো নিতে হবে। দেখুন মাছের সাইজ এক একটা কত করে হতে পারে?
200 গ্রাম সাইজ।
200 গ্রাম সাইজের আছে। তো 200 গ্রামের এখানে ইলিশ রয়েছে, মিনিমাম 1 কেজি নিতে হবে। 320 টাকাতে পাওয়া যাবে। 320 টাকাতে কিন্তু আপনারা এই ইলিশ মাছ পেয়ে যাচ্ছেন। কত আছে চিংড়ি? চিংড়ি কত যাচ্ছে দাম? তো এই চিংড়িগুলো রয়েছে কিন্তু 180, এগুলো রয়েছে 200। এই দামে কিন্তু আপনারা এখানে চিংড়ি মাছ পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা এখানে কিন্তু মাছ কাটার জন্য লোকে বসে রয়েছে। এখানে শুধু কিন্তু মাছ কাটা হয়। এপাশে যে মাছের মার্কেট রয়েছে এখান থেকে আপনারা মাছ কিনে কিন্তু এই পাশে মাছ কাটিয়ে নিয়ে যেতে পারবেন। এখানে জাস্ট মাছ কাটার জন্য কিন্তু এত মানুষ বসে রয়েছেন, যেমন মাছ বিক্রেতা সেরকম মাছ কাটারও কিন্তু অপশন রয়েছে। এখান থেকে আপনারা কিন্তু মাছ কাটিয়ে নিয়ে যেতে পারবেন।
মাছ কাটতে তোমরা কত নাও? মাছ কাটার জন্য কিরকম নাও?
যে কোনো
বড়
আচ্ছা, বড় বড় এই বড় মাছ হলে?
আপনার রুই 7 টাকা কেজি,
আচ্ছা
এগুলো হচ্ছে 30 টাকা 25 টাকা কেজি। আর ওই লোটে ফোটে সাজিয়ে 10 টাকা এরকম কেজি কেজি হিসাবে।
আচ্ছা আচ্ছা, কেজি হিসাবে। আচ্ছা, তো এখানে কিন্তু কেজি হিসাবে মাছ কাটা হয়, কাতলা রুই হলে। আচ্ছা, পার্শে মাছ হচ্ছে 20 টাকা কেজি, চিংড়ি কাতলাগুলো 8 টাকা 10 টাকা কেজি, লোটে কাটলে 10 টাকা কেজি, এরকম দামে কিন্তু রয়েছে। আপনারা কিন্তু এখানে এইভাবে মাছ কাটিয়ে নিয়ে যেতে পারেন, মানে কেজি হিসাবে আর মাছ হিসাবে। যেমন রুই কাতলা হলে 7 টাকা বা 8 টাকা কেজি, লোটে মাছ বললেন ওনারা 10 টাকা কেজি, এইভাবে কিন্তু মাছ কাটা। যেমন এই বড় মাছগুলো কাটছে, তেমন এগুলো কিন্তু 7 টাকা বা 8 টাকা পার কেজি দাম মাছ কাটা হচ্ছে। মানে যে কত কেজি মাছ নেবেন সেই হিসাবে দাম আপনাকে এখানে পেমেন্ট করতে হবে। তো বন্ধুরা, আপনাদের কাছে তুলে ধরলাম বারাসাত মাছের বাজার fish market, যেটা এখানে fish market নামেই পরিচিত। তো এই মার্কেটটা আপনাদের কাছে তুলে ধরলাম, কেমন কি দাম যাচ্ছে সেটা দেখালাম, বিভিন্ন মাছের দাম কেমন রয়েছে সেটা তুলে ধরলাম, এবং এখানে যে মাছ কেটে দেওয়া হয় কি হিসাবে কেটে দেওয়া হয় তার কি রেট আছে সেটাও তুলে ধরলাম। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো, ভালো লাগলে অবশ্যই
লাইক শেয়ার ও কমেন্ট করবেন, আর আমাদের ভিডিও প্রথমবার দেখে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
একদমই তাই। আর তার সঙ্গে আপনাদের কোনো ফিডব্যাক থাকলে বা এখানে যে তথ্য আমরা জানি না, যেটা তুলে ধরতে পারলাম না, সেরকম কোনো পজিটিভ বা নেগেটিভ, ভালো মন্দ সবই কিন্তু আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন, যাতে আদার্স দর্শকদেরও জানতে সুবিধা হয়। তো চলুন আপাতত এখানেই স্টপ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।